চিকিৎসাজনিত কারণে কিছু দিনের জন্য দল থেকে, সংগঠন থেকে দূরে রাখছেন নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু দিনের জন্য সংগঠন থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স স্যান্ডেলে জানিয়েছেন নিজেই সে কথা। কিছু দিনের জন্য নিজেকে দল থেকে, সংগঠন থেকে দূরে সরিয়ে রাখছেন। এই মুহূর্তে কোনো কাজ তিনি করবেন না, দূরে সরিয়ে নিচ্ছেন নিজেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে নিজেই কথা স্পষ্ট জানিয়েছেন। সঞ্জু সুর রয়েছে আমাদের সঙ্গে। সঞ্জু, চিকিৎসাজনিত কারণেই কি এই সংগঠন থেকে নিজেকে তফাতে বা দূরে সরিয়ে নেওয়া?
হ্যাঁ, দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করার পরেই খোঁজ খবর শুরু হয়ে যায়, কিছুটা আলোড়নও পড়ে, কারণ হঠাৎ করে কেন এইভাবে তিনি সরে দাঁড়াচ্ছেন।
হুম
যদিও তিনি পোস্টে তার হ্যান্ডেলে পোস্ট সেখানে তিনি পোস্টে লিখেছেন যে সাম প্রেসিং মেডিকেল রিজনস তাকে সরে যেতে হচ্ছে কিছুদিনের জন্য সংগঠনের কাছ থেকে। যদিও তোমাকে জানিয়ে রাখি যে দেখো, এর আগেও বেশ কয়েকবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চোখের যে চিকিৎসা, সেই চিকিৎসার কারণে কখনো আমেরিকাতে গিয়েছিলেন, কখনো দুবাইতে গিয়েছিলেন, কিন্তু তখন এইভাবে কোনো রকম কোনো পোস্ট তাকে করতে হয়নি, কারণ সকলেই জানতো যে তিনি চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন। কিন্তু এবার হঠাৎ করে এই ধরনের পোস্ট করাতে কিছুটা চাঞ্চল্য সৃষ্টি হয়। তবে হ্যাঁ, অবশ্যই একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক যে জায়গাটা আছে সেখানে সূত্র মারফত সেখান থেকে খবর পাওয়া যাচ্ছে যে এবারও সেই চিকিৎসার কারণে, চোখের চিকিৎসার কারণেই তাকে হয়তো বাইরে যেতে হবে এবং সেই কারণেই তিনি আপাতত কিছুদিনের জন্য দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তবে সঙ্গে সঙ্গে তুমি দেখো, বিশাল বড় পোস্ট তিনি করেছেন, যে পোস্টে তিনি গত বছর ঠিক এই সময় যখন নবজোয়ার যাত্রা তিনি করছিলেন সেই প্রসঙ্গ উত্থাপন করেছেন এবং তিনি লিখেছেন যে নবজোয়ার যাত্রার সময় আমি দেখেছি রাজ্যের মানুষ কিভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং একশো দিনের কাজের টাকা না পাওয়া সেই কারণে ক্ষুব্ধ ছিল। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের মধ্যে যে দ্বৈরথ, যে সংঘাত, সেই সংঘাতের কারণে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছিল। এই কারণেই সাধারণ মানুষের ক্ষোভ সেটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইভিএম এ প্রতিফলিত হয়েছে, এমনটাই মত অভিষেকের।
হুম
এবং সে কারণে তিনি সাধারণ মানুষকে ধন্যবাদ দিচ্ছেন এবং অবশ্যই তিনি তার পোস্টে এক জায়গায় লিখছেন এটাও যে এই যে বিষয়টা আমি সংগঠন থেকে দূরে থাকবো, সেই সময় আমি অবশ্যই আরো বেশি করে সাধারণ মানুষের বিষয়, সাধারণ মানুষের পাওয়ার বিষয় কি ভাবনা চিন্তা করা যায় সেটা নিয়ে অবশ্যই আমি ভাববো।
হুম
এবং আমি আরো একবার বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই তার যে পোস্ট পোস্টে ক্লিয়ার করেছেন যে চিকিৎসাজনিত কারণেই তিনি কিছুদিন সংগঠন থেকে দূরে থাকছেন এবং একেবারে অভিষেকের কাছের যারা মানুষজন, ব্যক্তিগত পরিসরে যাদের সঙ্গে তিনি কথা বলবেন তাদের থেকেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে একেবারেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চিকিৎসার কারণে আপাতত কিছুদিন সংগঠনের থেকে দূরে সরে থাকতে চাইছেন।
ধন্যবাদ সঞ্জু।